Hello friends, good evening. তো তোমরা তো দেখতেই পারলে যে আমি স্যালনে গেছিলাম, চুলটা স্মুথনিং করালাম আগের vlog-এ। তো তারপরে আমি বেরালাম, তো চুলটা তো ভালোই করেছে, ভালোই লাগছে। তো চলে আসলাম একটা ফার্নিচারের দোকানে। তো এখান থেকে আমি একটা ছোট আলমারি কিনে নেব, আর কিনবো কিচেন ক্যাবিনেট। তো আজকে আমরা অর্ডার দিয়ে যাব, তো কালকে আমাদের ডেলিভারি করবে। তো চলো আজকে অর্ডার দিয়ে যাই। তো এখনই দেখাচ্ছি না যে কোনটা অর্ডার করলাম, তো তোমরা গেস করতে থাকো। কালকে যখন বাড়িতে অর্ডারটা যাবে তখনই তোমাদেরকে দেখাবো যে আমি কী কী কিনলাম, ঠিক আছে? তো চলো, আর দেখো আমার চুলটা বেশ ভালোই করেছে, বেশ ভালোই লাগছে। তো এখন আমাকে 3 দিন চুল খোলা রাখতে হবে, না চুল বাঁধতে পারবো, না চুলে জল লাগাতে পারবো। মেয়েদের একটু সাজার জন্য তাদেরকে কতটা কষ্ট সহ্য করতে হয়, কিন্তু তবুও মেয়েরা সাজবে, কারণ মেয়েদের সাজাটাই হচ্ছে একটা অঙ্গ। কি বলো গাইস, আমি তো সাজতে খুব ভালোবাসি, আর সাজার জন্য কষ্ট সহ্য করা ও একটুখানি করে নেব। তো দুপুরবেলায় ওই স্যালনেই আমি ওই চাউমিন খেয়েছিলাম, তো তারপর আর কিছু খাওয়া হয়নি বলে খুব খিদে পেয়ে গেছিলো। তো তারপর দেখলাম যে ফুচকা, তো ফুচকা দেখেই তো মনটা করলো ফুচকা খাই। তো দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে, আর একটা স্প্রাইট খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড তেষ্টা পাচ্ছিলো তাই জন্য। আর যা গরম বাইরে, বাপরে বাপ। তো তারপরে আমি দেখো রাতের জন্য রুটি আর তড়কা অর্ডার করে নিয়েছি। Good morning friends. তো সকাল সকাল উঠে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম। তো কালকে আমি মার্কেট থেকে একটা কানের কিনেছিলাম। সবসময় তো সোনার কানের পরা যায় না, তো তার জন্য এই কানেরটা কিনেছি। আমার কানের ডিজাইনটা খুব ভালো লাগলো, তো তার জন্য এটা শ্রীহরির 6 মাসের কালার গ্যারেন্টি আছে। তো আমার দেখে খুব ভালো লাগলো, তাই কিনে নিলাম। আর সকাল সকাল উঠেই ওটা পরে ফেলেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো কীরকম লাগছে বলো তো, ভালো লাগছে? প্রচণ্ড গরম পড়েছে গাইস, প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে চুল খোলা থাকতে হচ্ছে। আমিও বুঝতে পারছি যে আমার কতটা কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে বলো। এখন আমাকে 3 দিন এরকমভাবে চুল খোলা রাখতে হবে, তারপর কোনো জল দেওয়া যাবে না। তো আজকে মানে স্নানটাও করতে হবে খুব সাবধানে, যাতে চুলে কোনো জল না লাগে। আর এই গরমে তো স্নান না করে থাকাটা জাস্ট অসম্ভব ব্যাপার। তো আজকে দুপুরবেলা আমি রান্না করছি ডিমের মামলেটের বড়ার ঝোল। তো আমি কিন্তু এই রান্নাটা ট্রাই করি, আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ একঘেয়ে ডিমের ঝোল ভালো লাগে না বা ডিম কষা ভালো লাগে না। তো কখনো কখনো এমনি ডিমের মামলেট করেও ডাল দিয়ে খায় খেতে ভালো লাগে, আবার এরকমভাবে ডিমের বড়া করে তারপর ঝোল করে এরকমভাবেও খেতে ভালো লাগে। তো দেখো আমি তো রান্নাটা করছিলাম, তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খেয়ে নেব।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো সন্ধ্যেবেলায় চাউমিন অর্ডার করে নিয়েছিলাম, তো চাউমিনটা চলে এসেছে, এখন চাউমিনটা খাবো। আর আজকে তো নতুন জিনিসগুলো ডেলিভারি হবে, ওরা বেরিয়ে গেছে, একটু পরেই আসবে। তো আমার তো এত গরম লাগছে কি বলবো। তো দেখো আমার বাড়িতে কিন্তু নতুন জিনিস চলে এসছে। তো এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, কীরকম হয়েছে জানাবে। এই ওপরে দুটো থাকে গরম খাবার রাখার জন্য, এই ওপরে যে দুটো থাক দেখছো, আর নিচের দুটো থাক যেটা দেখছো সেটা হচ্ছে এমনি নর্মাল কৌটো টৌটো কিছু রাখার জন্য। তো কীরকম হয়েছে জানাবে। আর এটা হচ্ছে আলমারি। তো একটা আলমারি আছে আর একটা ছোট্ট আলমারি অর্ডার করলাম, অনেক পছন্দ হয়েছে আলমারিটা আমার। তো দেখো কীরকম হয়েছে, তোমরা আমাকে জানিও যে কীরকম হয়েছে। ঘরের কোনো জিনিস নতুন আসলে কত আনন্দ হয় বলো, আমার তো খুব আনন্দ হয়। আর নতুন জিনিসের গন্ধই আলাদা। তো এখন বলেছে যে এটাকে দুদিন খুলে রাখতে। তো তোমরা আমাকে জানিও যে আমার নতুন দুটো জিনিস কীরকম হয়েছে। আর আমি স্যালনে গেছিলাম, যে এত গরম লাগছিল, তো তার জন্য বললাম যে কি করা যায় চুলটা, কারণ ঘামে তো সব সামনের চুলগুলো ভিজেই যাচ্ছে। তো স্যালনের যে ওনার আছে সে বলল যে সামনের চুলগুলো একটা ছোট্ট ক্লিপ দিয়ে উপরে তুলে বেঁধে রাখবো, তাহলে সামনের চুলগুলো ঘামে ভিজবে না। তো এই মতোই করে রেখেছি। আর দেখো শুতে শুতেই আমি একটুখানি শুয়েছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে। এমনি আমাকে 24 ঘন্টা এখন চুলটা খোলা রাখতে হচ্ছে, তার মধ্যে এত গরম পড়েছে, আর এই গরমে যদি কারেন্ট চলে যায় কীরকম লাগে। তো এখন ওয়েট করছি যে কখন কারেন্ট আসবে, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, তো তার জন্য ভালো লাগছিলো। তো এখন দেখি কখন কারেন্ট আসবে, তো তারপর ঘুমাবো। তো ততক্ষণ এই বারান্দাতেই দাঁড়িয়ে থাকবো। তো দেখো বলতে বলতে আমাদের কারেন্টও চলে এসেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো গুড নাইট, টাটা।